আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে শ্রমিকের পক্ষে কোটি টাকা রায় দিল আদালত। দুবাই প্রবাসী চোখ নষ্ট, তাই মিলল বড় ক্ষতিপূরণ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে কর্মক্ষেত্রে এক শ্রমিক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়ে আংশিকভাবে অন্ধ হয়ে যায়। দীর্ঘ আইনি প্রতীক্ষা শেষে Abu Dhabi civil family court ওই শ্রমিকের পক্ষে রায় দিয়ে সংশ্লিষ্ট কোম্পানিকে মোট 2 লক্ষ দিরহাম ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 66,19,000 টাকা। জানা যায়, আদালতের নথি অনুসারে শ্রমিকটি কোম্পানিতে যন্ত্রপাতি মেরামতে কাজ করছিল। কাজের সময় নতুন ইনস্টল করা একটি বোল্ট হঠাৎ ব্যর্থ হয়ে যায়। এর ফলে যন্ত্রের ব্রেক মেকানিজম ত্রুটিপূর্ণ হয়ে পড়ে এবং সরাসরি তার বাম চোখে প্রচণ্ড আঘাত লাগে। গুরুতর আঘাতের কারণে তার দৃষ্টিশক্তি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। চিকিৎসা প্রতিবেদন উল্লেখ করা হয়, তার চোখ এখনও কুয়াশাচ্ছন্ন এবং তিনি প্রায় অন্ধ হয়ে গিয়েছে। দুর্ঘটনার পর শ্রমিকটি আদালতে মামলা করেন এবং প্রাথমিকভাবে 5 লক্ষ দিরহাম বস্তুগত ও নৈতিক ক্ষতিপূরণ দাবি করেন। এছাড়া দাখিলের তারিখ থেকে পুরো অর্থ পরিশোধ না হওয়া পর্যন্ত বার্ষিক 9% সুদ দেওয়ার আবেদন জানান। আবুধাবি কর্তৃপক্ষ দুর্ঘটনার পর কোম্পানির বিরুদ্ধে ফৌজদারি মামলা করে। প্রথমে কোম্পানিকে 25,000 দিরহাম জরিমানা করে, পরে আপিলে তা কমিয়ে 10,000 দিরহাম করা হয়। তবে ক্ষতিপূরণের দাবি নিয়ে দেওয়ানি মামলা আলাদাভাবে চলতে থাকে। কোর্ট নিযুক্ত ফরেনসিক মেডিকেল বিশেষজ্ঞ নিশ্চিত করে যে আঘাতের কারণে শ্রমিকের দৃষ্টি প্রায় পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, যা তার জীবনে স্থায়ী শারীরিক ও মানসিক কষ্টের কারণ হবে। আদালত কর্মক্ষেত্রে নিরাপত্তা প্রোটোকলে ঘাটতির কথা স্পষ্টভাবে উল্লেখ করে কোম্পানিকে অবহেলায় সরাসরি দুর্ঘটনার কারণ হিসেবে চিহ্নিত করে এবং রায়ে বলা হয়, শারীরিক ক্ষতির জন্য ক্ষতিপূরণ 1,50,000 দিরহাম এবং নৈতিক ও মানসিক কষ্টের জন্য ক্ষতিপূরণ 50,000 দিরহাম। এছাড়া কোম্পানিকে আদালতে মামলা পরিচালনা খরচ ও আইনি ফি বহনের নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়টি প্রমাণ করে যে কর্মক্ষেত্রে নিরাপত্তা প্রোটোকল মানা না হলেই কোম্পানি বড় ধরনের আইনি ঝুঁকিতে পড়তে পারে। একই সঙ্গে প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় আমিরাতের আদালত যে দৃঢ়, সেটি কিন্তু এই ঘটনায় স্পষ্টভাবে উঠেছে। তাই আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা যে যে সেক্টরে কাজ করেন না কেন, কর্মক্ষেত্রে অবশ্যই আপনারা সেফটি বেল্ট, অবশ্যই সানগ্লাস এবং হেলমেট ব্যবহার করবেন। এছাড়া কোনো কারণে যদি দুর্ভাগ্যবশত কোনো দুর্ঘটনার আপনার শিকার হন এবং এই সেফটি বেল্ট প্রোটোকল যদি আপনি মেনে চলেন, তারপরও দুর্ঘটনায় আপনার কোনো ক্ষতিগ্রস্ত হলে অবশ্যই কোম্পানির বিরুদ্ধে আপনারা আদালতে মামলা করবেন এবং কোম্পানি থেকে আপনাকে অবশ্যই সে ক্ষতিপূরণ দেওয়া হবে। আদালত সেটা নিশ্চিত করবে। আমিরাতে আইন সবসময় আমাদের প্রবাসীদের পক্ষেই ছিল। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।